বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী সুধী, আজকে দুটি বিষয় আমার নজরে আসলো এবং বিষয় দুটি দেখে এদেশের একজন নাগরিক হিসেবে শুভেচ্ছা জানান ব্যতীত আর কিছু আমি খুঁজে পাইনি। আর সেই কারণেই আজকে আসা এবং কথাগুলো বলা। আমি দীর্ঘ কিছুদিন যাবৎ পূর্বে আর কি কিছু কথা বলেছিলাম, যখন আমাকে আবু সাইদ ফোরামের দায়িত্ব দেওয়া হয়েছিল তখন, যে বাংলাদেশে এমন একটি প্রত্যন্ত অঞ্চল সমূহগুলো নিয়ে এমন একটি ব্যবস্থা থাকা প্রয়োজন যেখানে আপনারা যারা আজকে এই সেই সমাজের, আপনাদের সেই সমাজের যারা প্রভাবশালী এবং যাদেরকে অতি সহজেই দেখা যায় যে তারা কালো টাকার মালিক হয়ে রাতারাতি তারা পাহাড় সমপরিমাণের অর্থ উপার্জন করে ফেলে। আমরা যারা আসলে ঢাকায় থাকি তারা কিন্তু তাদের এই বিষয়গুলো কিন্তু আমরা সকল সময় কিন্তু জানতে পারি না। কেন পারি না? কেননা তাদের যে অর্থ বা ইনকাম হয়, তারা যে চাঁদা তুলে, চাঁদা নিয়ে হোক এবং দুর্নীতি করে হোক, যেভাবেই হোক, তারা যে কালো টাকার মালিক হয় সে টাকাগুলো কিন্তু তারা নিয়ে রাখে অধিকাংশ সময় কিন্তু ব্যাংকে। কিন্তু ব্যাংকের হিসাব কিন্তু সাধারণ পাবলিক যারা রয়েছে, যারা দেশের জনগণ রয়েছে, সাধারণ জনগণ, তারা কিন্তু সেই হিসেবগুলো কিন্তু সেখান থেকে কিন্তু নিতে পারে না। কিন্তু আমরা এটির একটি প্রতিফলন দেখতে পাই, সেটি হচ্ছে যে আজকে দেখা গেল যে একজন ব্যক্তি তিনি পুলিশে চাকরি করছেন, তিনি বেতন পান বিশ হাজার টাকা। এখন তার পরিবার পরিস্বজন নিয়ে হয়তো চলাফেরা করতে গেলে দেখা যায় তার মাসে পনেরো থেকে ষোলো হাজার টাকা সেখানে খরচ হয়ে যায়। আর বাঁচে মানে কয় টাকা? তাহলে মাসে যদি আপনার চার থেকে পাঁচ হাজার টাকা বাঁচিয়ে দেখা যায় মাসে বছরে ষাট হাজার টাকা আসে, ষাট হাজার টাকা দিয়ে তো আসলে পাঁচতলা বিল্ডিং এর একটি ফাউন্ডেশন করা সম্ভব নয়। কিন্তু সেই ফাউন্ডেশন কিন্তু আমরা দেখছি এবং সেখানে কিন্তু গড়ে উঠছে। আর এটি যদি আমরা একটি নজরে আনতে পারি এবং সেটির প্রতি যদি আমরা সুনজর প্রতিষ্ঠা করতে পারি যেখানে আসলে ওনার এত বড় বিল্ডিং ওঠার একটি কারণ কি, তাহলে কিন্তু আমরা কিন্তু সেই স্বচ্ছ ভাবটা, সেই দুর্নীতিবাজকে সাথে সাথে কিন্তু আমরা এটার জন্য কিন্তু একটি প্রতিহত করতে পারবো। কেননা এই প্রতিহত করার দায়িত্ব কিন্তু দেশের প্রতিটি নাগরিকের।
এবং সেখান থেকে আমাদের যে এরিয়া আসার মতো কোনো ব্যবস্থা রয়েছে সেটা কিন্তু নয়। যারা এরিয়া আসবে তাদেরকে আমরা ধরতে পারি যে আসলে তারা দেশ এবং জাতির কখনোই কাছের ব্যক্তি হতে পারে না। তো সেই দিকগুলো লক্ষ্য রেখে আজকে আমি দুটি জিনিসের বিষয়ে আমি সেই সকল ভাইদেরকে ধন্যবাদ দেব। যেহেতু গতকালকেও আমি বলেছিলাম যে চাঁদা নিতে গিয়ে যখন উত্তরায় ধরা পড়েছে, তাকে সম্ভবত বোধহয় অ্যারেস্ট করা হয়েছে এবং তার বাড়ির যে দৃশ্যগুলো যে গণমাধ্যমের মাধ্যম দিয়ে তুলে ধরা হয়েছে, এটির জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আরেকটি বিষয় আমি লক্ষ্য করলাম যে যেটি টেন্ডারবাজি আর কি, যে চাপ সৃষ্টি করে সেখানে বিশ কোটি টাকার একটি টেন্ডার সেটি পায়ে দেওয়ার কারণে যে চাপ সৃষ্টি করেছে এবং তাকে আটকিয়ে রাখা হয়েছে। হ্যাঁ, এই ধরনের কর্মকাণ্ডগুলো যদি আজকে আমরা দেশের প্রতিটি সেক্টর থেকে, সরকারি প্রতিটি প্রতিষ্ঠান থেকে যদি আমরা ক্রমশ সেই প্রতিবাদের ভাষাটি যদি তুলতে পারি, তাহলে আমার মনে হয় যে আজকে আমরা এই যে অনেক বিস্তারিত বিষয় দেখেছি যে রটের এই আপনার রটের বদলে বাঁশ, বাঁশের বদলে কুঞ্চি, এই ধরনের পদক্ষেপগুলো কিন্তু আসলে তখন কিন্তু দাঁড়াবে না। এবং সেগুলো কিন্তু আমাদের দেশের যে একটি স্বয়ংসম্পূর্ণ যে কাজের একটি ধরন, কাজের একটি ভাবমূর্তি এবং সেটির প্রতি যে একটি টিকসই ব্যবস্থা, সেটি থেকে কিন্তু আমরা সকল সময় কিন্তু যেহেতু জাতির টাকার উপরে এই জিনিসগুলো কিন্তু সকল সময় গড়ানো হয়, তাই সেই কাজগুলো কিন্তু দেশের নাগরিক হিসাবে আমরা বুঝে নিতে পারি এবং সেগুলো কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু আমরা সেই কাজগুলো প্রতিটা অঞ্চল বলেন, এলাকা বলেন, পৌরসভা বলেন, যা যেখানকার কথাই বলেন আর কি, সেই জায়গাগুলো থেকে কিন্তু পরিপূর্ণভাবে কিন্তু আমরা তুলে নিয়ে আসতে পারি। আজকে আমার যেটি মনে হয়, বিশেষ করে দেশের একজন নাগরিক হিসেবে, দেশের একজন মানুষ হিসেবে, দেশের প্রতিটি নাগরিকের একটি সোচ্চার ভূমিকা থাকা প্রয়োজন, সচেতনতামূলক ভাবধারা তাদের থাকা প্রয়োজন এবং যেখানে দুর্নীতি দেখবেন, যেখানেই কালো টাকার হদিশ পাবেন, যেখানে আপনার সন্দেহ হবে সেখানেই প্রতিবাদের একটি ভাষা গড়ে তুলুন। এটি রাষ্ট্র এবং দেশের জন্য আমাদের প্রয়োজন এবং বিশেষ করে দেশের মানুষের জন্য এটি প্রয়োজন। কেননা আমরা সেই কালো টাকার যে একটি প্রভাবশালীদের একটি বিস্তার, সেখানে কিন্তু আমরা অনেকটাই ফেসে গেছি। কেননা সেখান থেকে আমরা এখন আর যে বেরিয়ে আসবো, সেখান থেকে আমরা যে মুক্তির একটি পথ পাবো, সেই পথ কিন্তু আমরা এখনো সেটিকে কিন্তু খোলাসা করতে পারিনি এবং মুক্তির পথ কিন্তু আমরা সুগম করতে পারিনি এখন। কেননা একটি জাতি এদের কাছে জিম্মি থাকার কথা নয়, এদের কাছে বন্দী থাকার কথা নয়। আমাদের নিজেদের স্বার্থ নিজেদের দেখতে হবে, নিজেদের কাজ নিজেদের করতে হবে এবং নিজেদের দায়িত্ব নিয়ে, যেহেতু রাষ্ট্রের জনগণের টাকায় তাদের বেতন ভাতা দেওয়া হয়, রাষ্ট্রের জনগণের টাকায় তাদের ভরণ পোষণের ব্যবস্থা করা হয়, আমরা সেই জন্য আমরা মনে করি যে এটি দেশের জনগণের প্রতিটি এবং প্রতিটি দেশের প্রতিটি নাগরিকের সেই দায়িত্ব হয়ে এটি দাঁড়িয়েছে। আজকে আপনারা যে যেখানে যেভাবে আছেন প্রতিবাদের ভাষাটি তৈরি করুন। এতেই আমার মনে হয় আগামী দিনগুলোতে আমরা একটি সুন্দর, সমৃদ্ধশালী এবং সঠিক একটি দেশ পেতে পারি। কেননা এই ব্যতীত আর এই জাতির মুক্তির একটি পথ আমি দেখছি না। আমি দেশ এবং দেশের মানুষের পক্ষ থেকে আমি সেই সকল ভাইদের অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং দেশের উনিশ কোটি মানুষের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল লাল গোলাপ শুভেচ্ছা। সকলকে ধন্যবাদ।